স্যার, এটা আর দেয়া জানা বিষয়টা এটা।
হুম, আমরা দেখার দাঁড়ানো দাঁড়ানো পজিশন ঠিক করেন, তাহলে মনে হয় ভালো দেখা যাবে। উপর দিকে কিন্তু একটু বেশি বলছে। জিগজ্যাগ করবেন, জিগজ্যাগ। এ পাশে এসে দাঁড়াবেন, আবার এ পাশে এসে দাঁড়াবেন। ইয়ে আবদুল্লাহ তো হচ্ছে অর্ধচন্দ্র করছেন না? আচ্ছা, অর্ধচন্দ্র করার কারণে মাঝখানে এরকম উঁচু বেশি হয়েছে। তো উঁচু বেশি হলে পরে ফিনিশিং ভালো হয় না, এই জন্য আমরা মাঝখানে সময় দেবো না, দুই প্রান্তে সময় দেবো। এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই, হ্যাঁ মাঝখানে খালি মিলে যাবো, মাঝখানে আবার ছিঁড়ে নিয়ে যাবো না।
স্যার জিগজ্যাগ করলে স্যার এমনি তো ভালো হবে।
ঠিক আছে, করেন। দুই প্রান্তে সময় দিতে হবে, দুই প্রান্ত। মাঝখানে উঁচু হয়ে যাচ্ছে, লাগিয়ে দিলে তো হবে না, মাঝখানে উঁচু হয়ে যাচ্ছে।
একটু গানটা করেন তো তাও
ওটা পরিষ্কার করে নেন, ওটা পরিষ্কার করে নেন। এতটুকু মোটামুটি ঠিক ছিল। আপনি আমি উপরে যা দেখলাম যে আপনি যে এরম এরম করতেছেন, এরম এরম করতেছেন। আমি আপনি বলছিলাম যে এই বিভেল অ্যাঙ্গেলের এই এই এর উপরে উঠবে না, এখানে টাচ খাইছেন, তারপরে মাঝখানে সময় দেওয়া যাবে না, আর মাঝখানে সময় দিয়ে মাঝখানে উঁচু করে ফেলাইছেন, যাওয়ার উপরে বেশি ছিল। আপনাকে বলছিলাম যে এই যে এতটুকু যতটুকু গেছেন এভাবে এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এরম করে এরম করে যাইতে, এটা তো ক্যাপিংয়ের চা বেশি উঁচু হয়ে গেছে, এটা আর কি করবেন? আপনি মাঝখানেই বেশি ঘুরাইছেন, মাঝখানে বেশি ঘুরানোর কারণে এরকম হয়ে গেছে। মাঝখানে সময় দেওয়া যাবে না তো।
এটা মেরে দিই।
এটা করেন, এটা শেষ করেন আগে।